দুই দুইটা ডিম কমপ্লিট দর্শক।
কমপ্লিট করছে কালকে।
ব্ল্যাক বিবিক Hungarian high flyer Budapest red checker racer কবুতর দর্শক, ব্ল্যাক চেকার এবং ব্ল্যাক বিউটি দর্শক দেখেন।
red checker কবুতর, ব্ল্যাক চেকার।
এগুলা কি ডিম বাচ্চা নিচে করছে?
জি জি, ডিম বাচ্চা করে।
লাহোরি ইয়েলো কালারের লাহোরি একটা পেয়ার দর্শক।
জি, লাহোরি কবুতর।
অ্যাক্টিভনেস দেখবেন এবং পায়ের ফেদারগুলোও দেখবেন। এই যে ডিমও আছে দর্শক, ডিমও পাবেন বাচ্চাও পাবেন।
ডিম আছে,
পুতুল গররা একটা পেয়ার কত? এই যে প্রমাণ সহকারে আজকে হযরত আমাদেরকে ব্লুবার ইউরোপিয়ান টয় লাহোরি দিয়েছে, তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। কত চাচ্ছেন এই বাচ্চা সহ আফসান গ্রিজেল রেসার পেয়ার? আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বর্তমানে কিন্তু আমি একটা মাদ্রাসায় আসি, আর এই কবুতরগুলো হচ্ছে মাদ্রাসার যে যিনি টিচার তার বাসায় তার কবুতরগুলোই সে এখানে শখের বসে কিছু কবুতর পালন করে থাকেন। যেমন এই যে পুতুল গররা আছে ডিম সহ বাচ্চা সহ। এখানে আমরা দেখতে পাচ্ছি ডার্ক স্টোকেট বুদাপেস্ট, এখানে আছে ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট ডিম সহ। এখানে যদি আপনি দেখেন ব্লুবার ইউরোপিয়ান টয় লাহোরি আছে বাচ্চা সহ। এখানে আপনি হোয়াইট বোম্বাই পাবেন ডিম সহ। এখানে পাবেন খুব সুন্দর একজোড়া টাইগার স্প্যানিশ চরেরা, আফসান গ্রিজেল পাবেন বাচ্চা সহ। এছাড়া পৃথিবীর সবচেয়ে বড় কবুতর, মানে অবিশ্বাস্য একটা কাজ, সেটা হচ্ছে আঠারো চব্বিশ সাইজের খাঁচার ভিতরে সে ব্রিড করাচ্ছে। এই যে দেখেন অলরেডি ডিম নিয়ে বসে আছে। তো হজরত তো আসলে মাদ্রাসার টিচার যেহেতু, সেহেতু তার ক্যামেরার সামনে আসে না, তা আমরা তার সাথে ক্যামেরার সামনে আর আসলাম না, তার নিয়ে আসলাম না। তার মোবাইল নাম্বার লোকেশনটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, যার লাগবে তার সে যোগাযোগ করে নেবেন। তো চলেন আমরা মূল ভিডিওতে একেবারে কবুতর দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত কি দিলেন প্রথমেই?
হলো রেড চেকার কবুতর।
রেড চেকার রেসার কবুতর দর্শক, এগুলো কি নিউ অ্যাডাল্ট পেয়ার না?
জি জি, নিউ অ্যাডাল্ট।
এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। তো হজরত আপনার প্রথমে আপনার নামটা বলবেন, আপনার ঠিকানাটা বলবেন, আপনার মোবাইল নাম্বারটা আমাদেরকে একটু বলে দেবেন প্লিজ।
আমার নাম মৌলানা মোহাম্মদ সালমান ফার্সি। আমার ঠিকানা হইল পঞ্চবটি লালপুর, ফতুল্লার ভিতর পড়ছে।
আচ্ছা আচ্ছা
আমার ফোন নাম্বার হলো zero one six eight two seven two six nine eight four.
আচ্ছা, এটাতে আপনাকে হোয়াটসঅ্যাপই মতো সব জায়গায় পাওয়া যাবে।
জি
আচ্ছা, কেউ যদি আপনার হজরত এই পেয়ারটা কি আমরা উড়াইতে পারবো নিয়ে?
জি জি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দর্শক আপনারা চাইলে এই পেয়ারটা উড়াতে পারবেন। আর উনি কিন্তু একজন মাদ্রাসার টিচার, সো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয় নেবেন। আমি আবারও বলছি, তো যে কোনো জায়গায় উনি ডেলিভারি করে দিতে পারবে। তো হজরত এই প্রথম যে পেয়ারটা এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম আমার আঠারোশো টাকা,
আর একদম আমরা তো এক দামে নিতে পছন্দ করি, সহজ করে যদি দেন আমরা নিতে পারবো ইনশাল্লাহ।
যদি না ইনশাল্লাহ চোদ্দোশো টাকা দিয়ে দিলাম।
চোদ্দোশো টাকা, এটা কি একেবারে full and final fixed price?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এটা হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা হলে red checker racer new adult একটা পেয়ার কিন্তু আপনারা নিতে পারবেন। নর্মাদি দুইটাই কিন্তু একদম সেম চোখের, একেবারে সদ্য নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে জিরাফ গলার জেড ব্ল্যাক জার্মান বিউটি।
জি, এটা নর ভাই।
এটা নর না মাদি এটা? আচ্ছা হজরত এটার মাদি আছে?
জি জি, মাদি আছে।
এটা মাদিটা একটু দিবেন প্লিজ।
এই যে দর্শক মাশাআল্লাহ দেখেন, মাদিকটা কি black checker?
Black checker.
Black checker এবং ব্ল্যাক বিউটি। দর্শক দেখেন, এগুলা কি ডিম বাচ্চা নিয়ে করছে?
জি জি, ডিম বাচ্চা করছে, এটা অলরেডি ডিমে চলে আসছে, হালতায় বসে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি ডিম বাচ্চা আগে পড়ার করে কোনো রেকর্ড আছে কি?
জি জি, দুইবার করছে আগে।
আচ্ছা, আপনার এখানেই।
জি
দর্শক এই যা হজরতের ঘরে দুইবার ডিম বাচ্চা করছে, সো ডিম বাচ্চা নিয়ে আসলে বলার কিছু নাই। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান এই পেয়ারটা নিতে পারেন, নিজে ডিম বাচ্চা নিজেই তো ফুটায় এটা।
জি জি, নিজের ডিম বাচ্চা।
আচ্ছা, এই ব্ল্যাক জার্মান বিউটিটা কত চাচ্ছেন আজকে?
চাওয়া দাম বাইশশো টাকা,
আর নিলে
নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা। এখানে আর কোনো কিছু বলার কোনো সুযোগ নাই।
না, আর কিচ্ছু বলার সুযোগ নেই।
আশা করা যায় ইনশাল্লাহ, যদি এটা আল্লাহর প্রদত্ত জিনিস। তারপরে একটু জিজ্ঞেস করি আপনাকে, যেহেতু আপনি পালেন, কতদিন লাগতে পারে এই পেয়ারটা ডিম দিতে?
এটা সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে। আমার এখানে হয়তো ঘর চেঞ্জ না করলে দুই একদিনের মধ্যে ডিম পেড়ে দেবে আশা করি, কিন্তু স্থান পরিবর্তন।
এক সপ্তাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিন্তু এক সপ্তাহ বললেন আপনি, তাই তো?
জি,
স্থান পরিবর্তন করলে এক সপ্তাহের মতো সময় লাগবে। এই বিউটি পেয়ারটা যা নিবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। হজরত লাহোরি, ইয়েলো কালারের লাহোরি একটা পেয়ার।
জি জি, লাহোরি কবুতর।
দর্শক অ্যাক্টিভনেস দেখবেন এবং পায়ের ফেদারগুলোও দেখবেন, একেবারে ইউ শেপের লাহোরি একটা পেয়ার। মিসমার্কিং আছে কি কোনো?
না ভাই, একবারে যা আছে সেটাই দেওয়া আছে।
একেবারে যা আছে সব ন্যাচারাল মাশাল্লাহ। দেখেন কোনো রকম কোনো মিসমার্কিং নাই। এই যে দেখেন কি সুন্দর একটা পেয়ার। এই লাহোরিগুলো কি আপনি ডিম বাচ্চা করছেন?
জি না ভাই, এটা প্রথম ডিম পারছে আমার, কিন্তু ওটার প্রথম ডিম দেখে ওটা ফাইটে গেছে, দ্বিতীয়বার ডিমে আসছে।
ফাইটা গেছে। আচ্ছা, দ্বিতীয়বার আবার ডিমে আসছে। দর্শক আবার ভালোভাবে শুনবেন, ওরা লাইফের প্রথম ডিম পারছে, ডিমটা নতুন জায়গায় পারার কারণে ভেঙে গেছে, এখন আবার ডিমে চলে আসছে। ইয়েলো লাহোরি একটা পেয়ার, একদম বিশ্বস্ততার সহিত আপনারা আজকে যে কোনো কবুতর নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ প্রতিটা কবুতর হচ্ছে হজরতের বাসার কবুতর। কত চাচ্ছেন এই লাহোরি পেয়ারটা?
আর লাহোরি পেয়ারটা চাওয়ার দাম সাতাইশশো টাকা।
চাওয়া দাম না, একটু সহজ করে দিবেন যাতে আমরা নিতে পারি, কারণ অনেক মনে হয় সাতাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা দিলাম।
বাইশশো টাকা, একদম বাইশশো।
না ঠিক আছে, দুই হাজার টাকা করে দিলাম আপনার চ্যানেলের জন্য।
দুই হাজার।
জি না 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 ভাই,
মন খারাপ করছেন নাকি আবার বারবার বলাতে? মাত্র দুই হাজার টাকা হলে ইয়েলো লাহোরি একটা একদম কাঁচা হলুদের মতো একটা কালার, এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারছেন। সমগ্র বাংলাদেশে তো দিতে পারবেন, তাই তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যেখানে গাড়ি যায় আমার স্থান থেকে নিতে হবে, কেউ আবার।
হ্যাঁ হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে নিতে হবে, কারণ বাসের মাধ্যমে পাঠালে বাস স্ট্যান্ড থেকে নিতে হয়, কারো বাসায় গিয়ে দিয়ে আসা কোনোভাবেই পসিবল না।
জি জি
মাশাল্লাহ মাশাল্লাহ। হজরত এবার কি আসলো?
জি, এবার আসছে পটার।
পটার বোল্ডহেড, ব্লু বারটা হচ্ছে কি নর না মাদি?
জি, মাদি না।
আর ব্ল্যাকটা নর। দর্শক পটার একটা পেয়ার, পায়ের ফেদারটা দেখেন, এগুলো হচ্ছে লোকাল পটার যেটা, তাই তো?
জি জি
আচ্ছা, টিউবটা কম আছে, এটা হচ্ছে লোকাল পটার, কিন্তু এটা আপনারা কম দামে ইনশাল্লাহ পাবেন। এটা কি ডিম বাচ্চা করছে?
জি জি, ডিম বাচ্চা করছে, এখন বর্তমানে একটা ডিমে আছে, আর একটা ডিম কমপ্লিট করবে।
একটা ডিম পারছে, আর একটা ডিম ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় আগামীকালকে দিয়ে দিবে, তাই তো? ডিমটা কি কোনোভাবে আমাদের দেখানো যায়?
জি জি, এই
এই যে ডিমটা পারছে দেখেন মাশাআল্লাহ, এটা তো মুরগির ডিমের মতো বড় হয়ে গেছে, অনেক বড় ডিম মাশাআল্লাহ।
জি, অনেক বড় ডিম।
এই পটার পেয়ারটা যদি আমরা নিতে চাই, এই ডিমটা কি দিয়ে দিবেন?
জি জি ইনশাল্লাহ, যদি কেউ আইসা নেয় তাহলে ভালো হয়, অন্যথায় দিয়ে দেওয়া যাবে।
আর দিয়ে দেওয়া যাবে। আচ্ছা হযরত, এই পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
পেয়ারটা চাওয়ার দাম থাকবে সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। আর যদি আমরা নিতে চাই যে আমরা নিব, এবার আপনি আমাদেরকে এই ভিডিওর মাধ্যমে একদম শর্টকাট করে ছোট করে বলে দেন।
তেরোশো টাকা দাম দিলাম।
তেরোশো টাকা। এরপরে কি আর নামবেন না কোনোভাবেই?
আপনার চ্যানেল উপলক্ষে ইনশাল্লাহ বারোশো টাকা হবে।
বারোশো টাকা।
জি
দর্শক মাত্র বারোশো টাকা হলে এত বড় সাইজের একটা পটার কবুতর, যেখানে একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। অলরেডি এর আগে দুইবার হজরতের বাসায় কিন্তু ডিম বাচ্চা করছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, আমি যাদের ভিডিওগুলো করে থাকি, কারণ আপনারা লেনদেন করবেন একদম নিরাপত্তার সহিত করতে পারবেন, এমন কিছু ভাইদের ভিডিও করে থাকি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নির্ভয়ে লেনদেন করেন। মাশাল্লাহ মাশাল্লাহ। হজরত, এটা কি হজরত?
জি, এটা white short face।
White short face.
জি
এটা কি একদম সিঙ্গারা মাথা, যেটা এক এক একদম ট্যাপ মাথা, বুট ঠোঁটের, যেটা কিনা অরিজিনাল শর্ট ফেস যেরকমটা হয়।
জি জি, একবার টেপ মাথা সিঙ্গারা। জি, বুট ঠোঁটের। জি জি জি,
মাশাল্লাহ। এটা নর না মাদি?
এটা সম্ভবত নর, আট ফেদার ঝাড়তেছে মাত্র।
আট পরে আছে। এটা হচ্ছে সম্ভবত নর হবে। আচ্ছা আমরা নর ধরেই নিলাম আর কি। কত চাচ্ছেন এই শর্ট ফেস নরটা?
এটা তো আমার খুব শখের একটা কবুতর।
হুম,
কারো কাছে যদি মাদি থাকে তাহলে ইনশাল্লাহ আমাকে মাদি দিতে পারে। আর নটটা যদি কেউ নিতে চায়, চাওয়া দাম থাকলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কেউ যদি নরটা নিতে চায়, আর যদি কেউ মাদি দিতে চায় তাহলে আপনি কিনতে আগ্রহী, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
কিন্তু গিয়ারটা কি এরকমই থাকতে হবে না আর একটু লো কোয়ালিটি হইলে হবে?
জি জি জি, টক না না, টকটকে লাল, এরকম সেম কোয়ালিটি হইতে হবে।
এরকম সেম কোয়ালিটি যদি মাদি কারো কাছে থাকে না, আপনারা হজরতের সাথে যোগাযোগ করে বিক্রি করতে পারেন, আর নয়তো নটটা নিতে পারেন। চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। মিলি রেসার, চোখটা দেখেন দর্শক, সুপার মিলি রেসার, আগুন চোখের, আগুন চোখের।
জি, সুপার মিলি। জি,
এটা নর না মাদি?
এটা নটটা, মাদিটা এই যে।
মাদিটা এই যে সুপার মিলি, এটা হচ্ছে একদম সদ্য নতুন একটা পেয়ার দর্শক।
জি জি জি, মাত্র মাদিটা নয় ফেদার, আর নটটা রানিং রানিং হয়ে গেছে।
হুম, নর অলরেডি রানিং হয়ে গেছে দর্শক দেখেন। মিলি রেসার একটা পেয়ার, এটা হচ্ছে সুপার মিলি, তাই তো?
জি,
সুপার মিলি, মাদিটা হচ্ছে নয় পর, নর হচ্ছে ফুললি রানিং। এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধুরা আপু আন্টিরা নিতে চায়, কত টাকা হলে দিবেন আপনি?
এটা চাওয়া দাম আঠারোশো টাকা।
মনে চাপ দিয়েন না, একটু সহজ করে দেন হজরত, মনে চাপ দেওয়া যাবে না।
আচ্ছা, একদম দিলাম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এরপরে কি আর নামবেন? আছে নাকি রাস্তা? দেখেন না রাস্তা আছে কিনা।
আচ্ছা, তেরোশো টাকা দিয়ে দিলাম।
তেরোশো টাকায় দর্শক মিলি রেসার, সুপার মিলি রেসার একটা পেয়ার, একদম সদ্য নতুন একটা পেয়ার। যারা দীর্ঘদিন লাইফ টাইম ডিম বাচ্চা করতে চান এই পেয়ারটা নিতে পারেন, এবং যারা রেস করতে চান ট্রেন আপ করে নিজের মন মতো করে এখান থেকে নেন, কারণ হজরত কিন্তু নিজে ব্রিড করে নিজের ঘরে এগুলো ছাড়ে না। সো আপনারা ছেড়ে পালতে পারবেন মাত্র তেরোশো টাকায়।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। হজরত গররা এটা কি গররা?
জি ভাই, জি জি গররা পুতুল গররা।
পুতুল গররা? পুতুল গররা, এ তো মুজোওয়ালা।
জি একটা
এটা একটা মুজাওয়ালা, একটা মুজা ছাড়া দর্শক, পুতুল গররা একটা পেয়ার মাশাল্লাহ খুব সুন্দর। কোনো মিসমার্কিং আছে?
না, কোনো মিসমার্কিং।
কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ একটা পুতুল গররা পেয়ার। দর্শক কারা যেন পুতুল গররা খুঁজতেছেন যে কোয়ালিটি সম্পন্ন ফুল ফ্রেশ থাকবে, এই যে পুতুল গররা কিন্তু হজরতের বাসায় চলে আসছে। হজরত কিন্তু খুব শৌখিন একজন মানুষ। আপনারা যারা শৌখিন কবুতর শখের বসে পালতে চান তারা হজরতের থেকে কালেকশন করতে পারেন চাইলে। তো এই পেয়ারটা কি আপনি হজরত ডিম বাচ্চা করছেন?
জি জি, ডিমও আছে, বাচ্চাও আছে ভাইজান।
ডিমও আছে, বাচ্চাও আছে।
জি, এই যে বাচ্চা,
এই যে বাচ্চা, গোলটু বল্টু বাচ্চা, কোনো মিসমার্কিং আসছে বাচ্চার?
কোনো মিসমার্কিং আসে না মাশাআল্লাহ।
একেবারে দেখেন মাশাআল্লাহ বাবা মায়ের মতো চলে আসছে, ঠোঁটটা পর্যন্ত সাদা, তাই তো? আর ডিম পারছে বলছিলেন, এই যে ডিমও আছে দর্শক, ডিমও পাবেন বাচ্চাও পাবেন।
জি জি জি, ডিমও আছে। এই যে
পুতুল গররা একটা পেয়ার কত চাচ্ছেন এই ডিম বাচ্চা সহকারে সব পুরা ফুল ফ্যামিলি?
জোড়াটা চাওয়া দাম বত্রিশশো টাকা ভাই।
বত্রিশশো টাকা।
জি জি,
আর যদি আমরা নিতে চাই একটু সহজ করে দিবেন না? একবারে বলে
একবারে পঁচিশশো টাকা হইলে নিতে পারবে।
একবারে পঁচিশশো। দর্শক কালো পুতুল গররা ফুল ফ্রেশ একটা পেয়ার, বাচ্চা পাবেন সাথে ডিমও পাবেন, দাম পড়বে
চব্বিশশো টাকা দিয়ে দিলাম।
চব্বিশশো দিয়ে দিবেন।
জি জি
চব্বিশশো টাকায় আপনারা নিতে পারবেন ফুল ফ্যামিলি আজকে পুতুল গররা পেয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
জি জি
পটি তো বড় করতেছে, ডিম পারছে নাকি?
জি জি জি, ডিম পারছে।
দেখি কয়টা ডিম আছে ভাইয়া।
এই যে দুইটা ডিম কমপ্লিট করছে কালকে।
দুই দুইটা ডিম কমপ্লিট দর্শক। ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, এগুলা কি হাইফ্লায়ার তো না?
জি জি জি, হাই ফ্লায়ার ভাই।
এগুলো হাই ফ্লায়ার দর্শক, জাস্ট কোয়ালিটিটা দেখেন, নর্মাদি দুইটার চোখ একেবারে same to same carbon copy. তা আমরা যদি কেউ নিতে চাই এই ডিম দুইটা কি আমাদের দিয়ে দিবেন?
জি জি, ইনশাল্লাহ।
কত চাচ্ছেন এই ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট দুইটা ডিম সহ বলেন?
আর দুইটা ডিম সহ চাওয়া দাম থাকবে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি।
একটু চাপ লাগে না? আমার মনে তো অনেক চাপ লাগতেছে, আপনি একটু চাপটা কমায় দেন না, এমন করেন কেন?
আচ্ছা, যদি নিতে চাই কেউ একদম একবারে কোনো দামাদামি করতে পারবে না ভাই, একবারে দাম পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, দুই হাজার টাকা সব শেষ এই জায়গায়, একদম ফিনিশ, একবারে ফিনিশ দর্শক।
জি জি, একবারে ফিনিশ।
দুইটা ডিম সহকারে ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট মাত্র দুই হাজার টাকায়, আনবিলিভেবল দর্শক, একদম জেড ব্ল্যাক একটা পেয়ার পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। হজরত এটা কি কবুতর হজরত?
জি, এটা স্প্যানিশ চরেরা টাইগার কালারের মধ্যে।
ইস টাইগার কালারের ভিতরে স্প্যানিশ চরের, এটা নর না মাদি?
এটা নটটা ভাই।
এটার মাদি আছে কি?
জি জি, মাদি আছে।
মাদিটা ছাড়েন না একটু দেখি আমরা। এই যে দর্শক দেখেন স্প্যানিশ চরের একটা পেয়ার টাইগার কালারের ভিতরে, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার দর্শক দেখেন কি সুন্দর, খালি ফুল আর ফুল।
জি জি, সেম টু সেম ভাই কালার।
আমি একটু ধরি ভাই, এই যে দেখেন দেখেন এই যে ফুল, এই যে ফুল, আপনি একটু ধরে দেখাবেন?
জি জি, অবশ্যই। জি জি
দেখান না, ভালোই তো লাগে। দেখেন মাশাল্লাহ, এই যে ফুল, ঘাড়ে ফুল, বুকের নিচেও কি ফুল?
জি জি জি, বুকের নিচেও ফুল আছে।
এই যে বুকের নিচেও ফুল আছে, সব জায়গা দিয়ে ফুল ভরা। এই হচ্ছে স্প্যানিশ চরেরার মূল বৈশিষ্ট্যটা। কত চাচ্ছেন এই স্প্যানিশ চরেরা পেয়ারটা আজকে?
ভাই এটা একটু কথা বলে দিই, এটার মাদিটা জন্মগতভাবে একটু মানে চোখটা সানি পড়া এটা।
হ্যাঁ বলেন। কোনটা কোনটা আমরা একটু দেখা দিব, দেখা দিব।
হ্যাঁ মাদিটা। জি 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 অবশ্যই ঠিক আছে, সম্পূর্ণ ডিম বাচ্চাও করা একবারে সম্পূর্ণ ঠিক।
আচ্ছা, এটা তো ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা একটু ধরেন তো, ফুলের কারণে দেখা যায় না, আমরা একটু দেখাই দিই দর্শক কোন জায়গায় প্রবলেমটা আছে। হজরত যেহেতু বলছে, এই যে এই চোখটাতে প্রবলেম, তাই তো?
জি জি, এটা জন্মগত ভাই, এটা পরিপূর্ণ ঠিক, খাবার দাবার ডিম বাচ্চা সব ঠিক আছে।
এটা জন্মগত, কিন্তু এটা ঠিক আছে, এক একদম সব ঠিকঠাক আছে। আপনি এটা থেকে ডিম বাচ্চা করছেন হজরত, আপনার মুখের কথাই কিন্তু আমরা বিশ্বাস করবো আজকে।
জি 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 অবশ্যই।
কত চাচ্ছেন এই হজরত এই পেয়ারটা?
এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা। এই পেয়ারটা ভাই এই চোখের দাম শুধুমাত্র চোখের কারণে মাদিটার, না হয় এই জোড়াটা আপনার দাম ছিল ছয় হাজার টাকা, আমি দিয়েছিলাম প্রথম ভাই।
আচ্ছা, এই পঁচিশশো টাকা। আচ্ছা, টাইগার স্প্যানিশ চরের একটা পেয়ার।
জি, আমি দুইবার করছি এই পর্যন্ত।
আপনি কয়বার ডিম বাচ্চা করছেন হজরত? দুইবার ডিম বাচ্চা অলরেডি করে ফেলছেন, কোনো ঝামেলা হয় নাই?
জি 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 না, আর তৃতীয়বার আমার একটা ডিম জমছে, একটা জমে নাই, একটু ক্যালসিয়াম কোর্স করা লাগবে আর কি সম্ভবত।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, কত যেন চাইলেন পেয়ারটা?
পঁচিশশো টাকা চাইছিলাম
পঁচিশশো টাকা চাওয়া দাম। স্প্যানিশ চরের একদম ব্রিডিং একটা পেয়ার দর্শক।
ভাই, আমি একবারে নরের দামে দিয়ে দিলাম এটা, মাদিটার দাম রাখবো না, নরের দাম আমি দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই, হ্যাঁ ফাইনাল।
হুম, নরের নরের দামে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক আপনারা স্প্যানিশ চরের একদম রানিং ব্রিডিং মাস্টার পেয়ার। হজরত কিন্তু আমাদের আগে বলে দিছে এই মাদিটার চোখে একটাই প্রবলেম আছে। ভাইয়া তো বিশাল সাইজ, বিশাল সাইজের এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি, পুরো জাম্বো সাইজের।
জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ।
এটা মাদিটা আর এটা হচ্ছে নটটা।
জি ভাই, একটা
দর্শক ব্লুবার ইউরোপিয়ান টয় লাহোরি একটা পেয়ার। এগুলা কি এত বড় সাইজের কবুতরগুলো নিজের ডিম বাচ্চা নিজে করে? এগুলা নিজের ডিম বাচ্চা নিজে করে দর্শক।
জি জি ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করে, অলরেডি প্রমাণ আছে ভাই।
ব্লু প্রমাণ আছে, দেখান না একটু প্রমাণটা।
জি জি, এই যে ভাই,
এই যে দর্শক দেখেন, পুরা দেখেন, এই যে প্রমাণ সহকারে আজকে হজরত আমাদেরকে ব্লুবার ইউরোপিয়ান টয় লাহোরি দিয়েছে। তবে একটা বিষয় খেয়াল করছেন কিনা আপনারা জানি না, আজকে যতগুলা কবুতর অলরেডি দেখানো শুরু করলাম বা দেখাইছি, ম্যাক্সিমাম কবুতরের নিচে ডিম আছে, বাচ্চা আছে। তো যারা ডিম বাচ্চা নিশ্চিন্ত মনে নিতে চান তারা কিন্তু আজকের এই ভিডিওটা মিস করতে পারবেন না। কেউ যদি কবুতর কিনতে চান, বিশেষ করে আমার প্রবাসী ভাই বন্ধুরা আছেন, ঢাকার বাইরে মফস্বলে থাকেন এমন ভাই বন্ধুরা আছেন, ডিম বাচ্চার নিশ্চয়তা খুঁজেন, একেবারে ব্রিডারের বাসায় চলে আসছি, নিয়ে যান কবুতর। এই পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
এই পেয়ারটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম হলে আমরা নিব কেমন? এত টাকা আমাদের কাছে আছে? একটু কমায় চান।
আচ্ছা আঠাইশশো টাকা দিলাম ভাই, আঠাইশশো টাকা।
কত? আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
আচ্ছা আপনার চ্যানেল উপলক্ষে আমি শুধুমাত্র আপনার চ্যানেল উপলক্ষে এটা ছাড় দিলাম, পঁচিশশো টাকা হলে নিয়ে যেতে পারবেন স্যার।
বলেন বলেন। হ্যাঁ, পঁচিশশো টাকায় দর্শক ব্লু আর ইউরোপিয়ান টয় লাহোরি একটা বাচ্চা আছে সাথে, বাবা মা তো পেয়েই যাবেন, দাম মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হজরত বোম্বাই, white Bombay, white Indian Bombay না এটা?
জি ভাই, বোম্বাই কবুতর। জি জি জি, ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই। দর্শক ঝুটিগুলা দেখেন এবং সাইজ, ভাই রে ভাই বিশাল সাইজের একটা পেয়ার হোয়াইট ইন্ডিয়ান বোম্বাই। ঝুটিটা দেখেন খালি, এগুলো কি গোলাপ ঝুটির?
জি জি, গোলাপ চুটি।
গোলাপ ঝুটির একটা পেয়ার দর্শক, আপনারা নিশ্চিন্ত মনে নেন। কোথায় আসছি আপনি জানেন, একটা একেবারে আমি যেখানে বসে ভিডিও করতেছি এটা কিন্তু একটা মাদ্রাসা। দেখেন এখান থেকে আপনি নিশ্চিন্ত মনে নেবেন, সমগ্র বাংলাদেশের চোখ বন্ধ করে নেবেন, একটা টাকা কোনো ক্ষতি হবে না, ক্ষতি হলে এটার দায় আমি নিব। হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই এই পেয়ারটাকে ডিম বাচ্চা করছে হজরত।
ভাই এটা দ্বিতীয়বার এই ডিম করলো, প্রথমবার ডিম তো জমে না, এটা সবাই জানে মোটামুটি।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
দ্বিতীয়বার এই প্রথম ডিমটা এই যে দেওয়া হইলো।
এই যে এটা একটা ডিম পারছে, আর একটা দিবে, আর একটা ইনশাল্লাহ দিবে।
জি জি একটা ডিম। জি
এটা হচ্ছে ওর লাইফের দ্বিতীয় ডিম। ওর লাইফে এর আগে ও মা প্রথম ডিম দিছিল, এর আগে কিন্তু আর দেয় নাই।
জি লাইফ।
তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা চাওয়া দাম থাকবে বাইশশো টাকা ভাই,
বাইশশো টাকা। আর যদি আমরা নিতে চাই তাহলে কত হলে দিবেন?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
জি
মনের উপরে একটু চাপ লাগছে, একটুখানি চাপটা সরায় দেন, অল্প একটু চাপ সরায় দেন।
আচ্ছা পনেরোশো করে দিলাম ভাই।
পনেরোশো, পনেরোশো টাকা হলে দর্শক হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই এই জোড়াটা আজকে নিতে পারবেন।
জি
সাথে কিন্তু ডিম আছে একটা, আরেকটা ডিম ইনশাল্লাহ দিয়ে দিবে। হজরত আফসান গ্রিজেল রেসার, আফসান গ্রিজেল রেসার কবুতর দর্শক দেখেন, মাদির তো ফুল সিলভার আর নটটা হচ্ছে ডিপ আফসান সিলভার।
জি জি রেসার কবুতর। জি
দর্শক আফসান গ্রিজেল একটা পেয়ার, এটা হচ্ছে এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা।
জি মাদিটা।
এগুলো তো অরিজিনাল রেসার কবুতর তাই তো?
জি জি অরিজিনাল রয়েছে।
একেবারে অরিজিনাল রেসার কবুতর। এগুলা কি ডিম বাচ্চা করছে হজরত?
জি ডিম বাচ্চা প্রমাণ আছে ভাই আমার হাতে।
প্রমাণ আছে? প্রমাণটা সহকারে দেন না, আমরা তো প্রমাণই খুঁজি। এক পিস প্রমাণ, আরেক পিস প্রমাণ, দুই দুই পিস প্রমাণ।
দিতেছি।
দর্শক দুই দুইটা বাচ্চা সহকারে আফসান গ্রিজেল রেসার পেয়ে যাচ্ছেন আজকে। এই বাচ্চাগুলা নিয়ে কিন্তু আপনি চাইলে ট্রেন আপ করে টসও করাইতে পারবেন, কারণ এখনই কিন্তু প্রায় খাওয়ার উপযোগী সাইজ হয়ে গেছে না? এইগুলো আবার কতদিন পারলাম পরে ডিম দিবে?
জি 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 এটা ব্রিডিং করতেছে, আর একটা হতে দেবো, তাহলে ডিম পেরে দেবো আশা করা যায়।
ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। কত চাচ্ছেন এই বাচ্চা সহ আফসান গ্রিজেল রেসার পেয়ারটা?
বাচ্চা সহ এই জোড়াটা চাওয়া দাম দিলাম বত্রিশশো টাকা।
এই যে চাওয়া দাম কেন, একটা সহজ করে দেন, একবারে বলে দেন, এখানে ফুল স্টপ করেন।
আচ্ছা একবারে ফুল স্টপ করে দিলাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, আর কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই।
জি না আর কোনো সুযোগ নেই।
একবারে পঁচিশশো টাকা হলে আফসান গ্রিজেল রেসার রানিং পেয়ার, সাথে দুটা বাচ্চাও কিন্তু আপনারা ফুল ফ্যামিলি পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। হজরত এটা কি হজরত?
জি এটা হলো র্যাঙ্কস কবুতর ভাই,
র্যাঙ্কস কবুতর, ইয়েলো কালারের, ইয়েলো কালারের র্যাঙ্কস।
ইয়েলো কালারের র্যাঙ্কস,
এটা নর, এটা মাদিটা।
এটা নটটা। জি
এই র্যাঙ্কস কি নিজের ডিম বাচ্চা নিজে করে?
নিজে ডিম বাচ্চা নিজে করে।
নিজের ডিম বাচ্চা নিজে করে। দর্শক এত বড় সাইজের এক জোড়া র্যাঙ্কস কবুতর দেখেন, একেবারে টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ।
চোখের গিয়ারটা দেখেন ভাই।
এই যে দেখেন নরমাদি দুইটাই টকটকা লাল গিয়ার। এগুলো ডিম বাচ্চা করছে এখন পর্যন্ত?
ডিম এই যে প্রমাণ আছে ভাই।
কিছু বললেই খালি প্রমাণ নিয়ে হাজির হয়ে যায়। দেখেন দুই দুইটা ডিম সহকারে। আর আপনি তো আঠারো চব্বিশ খাঁচায় ডিম পেয়া কবুতর পালেন তাই না?
জি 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 জি
এত বড় সাইজের, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় সাইজের কবুতর হচ্ছে এই র্যাঙ্কস কবুতর। এই কবুতরই আঠারো চব্বিশ সাইজের খাঁচার ভিতরে পালন করে ডিম বাচ্চা করতেছে। অবিশ্বাস্য একটা ব্যাপার দেখেন। তো যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ফেন্সি কবুতর চাচ্ছেন যে না আমি ফেন্সি কবুতর নিব, নিজের ডিম বাচ্চা নিজে করবে, এগুলা নেন। কত চাচ্ছেন এই র্যাঙ্কস কবুতর?
এই র্যাঙ্কস কবুতরটা চাওয়া দাম ছাব্বিশশো টাকা ভাই।
চাওয়া দাম ছাব্বিশশো, নেওয়া দাম কত?
না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, আর কোনো সুযোগ নাই।
জি, না আর কোনো সুযোগ নেই।
এত বড় সাইজ দর্শক, এই খাঁচায় কিন্তু দেখেন, এই খাঁচাতে ধরতেছে না, এত বড় সাইজের। ওর থেকে যদি আপনি স্বাভাবিকভাবে ডিম বাচ্চা পান চান তাহলে চব্বিশ চব্বিশ খাঁচা লাগবে, কিন্তু এটার আঠারো চব্বিশ খাঁচাতে ওরা জায়গা নিচ্ছে না। একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন, সাথে দুইটা ডিম সেটাও পেয়ে যাবেন।
জি একদম।